ভাইরা আমার, বাইতুল্লাহ দাম দেখলেই কি কথা বলেন না কেন? বাইতুল্লাহর মতো দামি কোন ঘর জমিনে আছে? রসুল সেই ঘর বাদ দিয়া হেরা পাহাড়ে ধ্যান করেন কেন? বুঝার মতো কিছু নাই? এদেশের আলেম ওলামারে পাগল মনে করেছেন না, এরা কিচ্ছু বুঝে না। ডাক্তার জাকির নায়েক সাহেব জীবনটার অর্ধেক মাযহাব মানা যাবে না, মানা যাবে না, মানা যাবে না, এইবার ধরা খেয়ে গেছে এক আল্লাহওয়ালার হাতে। পৃথিবীর শ্রেষ্ঠ একজন বুজুর্গ, জবরদস্ত একজন আলেম, পাকিস্তানের জাস্টিস তকি ওসমানী দামাত বারাকাতুহুম। মাত্র 10 মিনিট বয়ান শুনছে হুজুরে, এইবার লেকচার দিছে 40 মিনিট, মাযহাব না মানলে ইসলাম মানা যাবে না। এবার জাকির নায়েকের বয়ান শুইনা যারা অন্ধভক্তটি বাঁকা হয়ে গেছে। কার বয়ান শুনছে জাকির নায়েক সাহেব? জাস্টিস তকি ওসমানী, জগৎ বিখ্যাত একজন বুজুর্গ, দার্শনিক, একজন আলেম। জানুয়ারি মাসের 12 তারিখ ঢাকাতে আসবেন, জীবনের শেষ সফর, এক সপ্তাহ। তকি ওসমানী সাহেব বুড়া হয়ে গেছেন, তার বড় ভাই দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। তকি ওসমানী সাহেব দামাত বারাকাতুহুম জানুয়ারির 12 তারিখ রাতে আসবেন, 13 তারিখ ঢাকাতে প্রোগ্রাম শুরু, এক সপ্তাহ। আল্লাহ তাআলা সুস্থতার সাথে তার সফরকে আল্লাহ আমাদের বরকতের জন্য কবুল করুন। মিয়া ওলামায়ে কেরাম বাদ, জেনারেল লাইনের যারা আছে ইংরেজি শিক্ষিত, এরা বসে আছে সিরিয়ালে, আমগো একটু আধা ঘন্টা আমগো লেকচার শোনাবেন হযরতের ব্যাংকিং বিষয়ে। গোটা দুনিয়ার জেনারেলরা পাগল তকি ওসমানীর আধা ঘন্টা লেকচার শোনার জন্য। একটু সিরিয়াল চায়, একটু সিরিয়াল। আল্লাহ, বড় কঠিন হালাত। পুলিশে থানায় আসামি নিয়ে বেতের বাড়ি দেয়, কান্না করে না। আর আল্লাহ আল্লাহর বয়ানে বসলে মানুষ হাউমাউ করে কাঁদে, ওরে মারে কে?
এটা বুঝারও তো মেধা নাই। বয়ে বয়ে সমালোচনা করে, ও লাফ দেয় কেন, চিক দেয় কেন, লাফায় কেন, চিল্লায় কেন? আরে ভাই, এটা কান্নার মজলিস, তুমি চিল্লাও না কেন? প্রশ্ন তো তোমাকে করতে হবে। চিল্লানোর মজলিসে বসছো, চিল্লাও না কেন? বুঝা গেল তোমার কলব খারাপ, তোমার কলবে এখনো পরিশুদ্ধতা আসে নাই। উল্টো প্রশ্ন করে, কান্দে কেন, চিল্লায় কেন? আজীব প্রশ্ন তো তোমাকে করতে হবে। কান্নার প্যান্ডেলে বসছো, চোখে পানি আসে না কেন? কান্না আসে না কেন? আলেম ওলামাদের মজলিসে এক ঘন্টা বসার পরে দিলের পরিবর্তন হয় না? এই যে আপনারা যারা জীবনে বয়ানে বসেন না, এখানে বসার পরে কি দিলে ধাক্কা লাগে নাই? তাহলে এক ঘন্টা বয়ানে বসলে যদি আলেমের কথায় যদি দিলের মধ্যে ধাক্কা লাগে, যেই মানুষটা আল্লাহওয়ালার পেছনে বছরকে বছর বছরকে বছর সময় কাটায়, ওর তো কলবে ধাক্কা লাগতে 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 এমন হালাত হবে জোর বুকটা ফেটে যাবে। এগুলো অনেক কিছু বুঝার জিনিস, বুঝানোর জিনিস না। আল্লাহ সব জায়গায় আছে না? কথা বলেন না কেন? পূর্ব দিকে নাই, আছে? দক্ষিণে নাই, উত্তরে? তো পশ্চিম দিকে নামাজ পড়েন কেন? পূর্ব দিকেও তো আল্লাহ আছে, তো ওদিকে ফিরছেন কেন? ভেতরে কারণ আছে না নাই? বড় কঠিন কিন্তু। আল্লাহ সব জায়গায় আছে না? দেখেন না কেন? কিসের চোখ নাই? আল্লাহ না কইছে হাদিসে জিব্রাইল সাক্ষী, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারা, এমন ভাবে আমি আল্লাহর ইবাদত করো যে তুমি দেখো আমাকে। আল্লাহরে না দেখলে আল্লাহ বলছেন কেন নবীর মাধ্যমে?